আসসালামু আলাইকুম। 807 দিনের দীর্ঘ অপেক্ষার পর বাবর ফিরলেন রাজার বেশে। শ্রীলঙ্কার বিপক্ষে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ওডিআইতে 119 বলে 102 রানের দুর্দান্ত ইনিংস খেলেন Babar Azam. যেখানে শ্রীলঙ্কা পাকিস্তানকে টার্গেট দিয়েছিল 289 রানের, সেখানে পাকিস্তান 48 ওভার 2 বলে সে লক্ষ্য পেরিয়ে যায় এবং বাবর তার 20তম সেঞ্চুরিটির দেখা পান। এর আগে Babar Azam অনেক আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে গেছেন, কেননা তিনি প্রায় 2.5 বছর যাবৎ কোনো সেঞ্চুরি দেখা পাচ্ছিলেন না। এই 2.5 বছরে তিনি ইনিংস খেলেছেন 83টি, যার মধ্যে তিনি রানও করেছেন 2483 এবং তার গড় ছিল 31.06। কিন্তু এর মধ্যে কোনো সেঞ্চুরি ছিল না, যদিও বা এর মধ্যে 20টির মতো 50 ছিল। বাবরের এখন পাকিস্তান হয়ে ওডিআই ফরম্যাটে 139 ম্যাচে 136টি ইনিংস এবং যেখানে তিনি রান করেছেন 6467। বাবর ছাড়িয়ে গেছেন তার দেশের কিংবদন্তি খেলোয়াড় সাইদ আনোয়ারকে। সাইদ আনোয়ার 247 ইনিংস সেঞ্চুরি করেছিলেন 20টি, যেখানে Babar Azam 136 ইনিংসে 20তম সেঞ্চুরি দেখা পেলেন। বাবর আজমের আগে রয়েছেন নামকরা দুই ক্রিকেটার, এক হাশিম আমলা, যিনি কিনা 108 ইনিংসে 20তম সেঞ্চুরি দেখা পেয়েছিলেন, এবং আরেকজন বিশ্বসেরা ব্যাটসম্যান বিরাট কোহলি, যিনি কিনা 133 ইনিংসে 20তম সেঞ্চুরি দেখা পান। বাবর এ পর্যন্ত পাকিস্তান হয়ে টেস্ট, ওডিআই এবং টি-20 ফরম্যাটে 372টি ইনিংস খেলেছেন, যেখানে তার রান 15,135। এর মধ্যে টেস্টে তিনি 112টি ইনিংস খেলেছেন, যেখানে তার 50-র সংখ্যা 30টি এবং সেঞ্চুরির সংখ্যা 9টি এবং গড় তার প্রায় 43 ছুঁই ছুঁই। এবং ওডিআই ফরম্যাটে পাকিস্তান হয়ে 139 ম্যাচে 136টি ইনিংস খেলেছেন Babar Azam, যেখানে তার 50-র সংখ্যা 37টি এবং সেঞ্চুরির সংখ্যা 20টি। এবং টি-20 ফরম্যাটে 124 ইনিংস খেলেছেন Babar Azam, যেখানে তার রান 4302, যেখানে তার 50-র সংখ্যা 37টি এবং সেঞ্চুরির সংখ্যা 3টি। ইতিমধ্যেই Babar Azam বিশ্বসেরা ব্যাটসম্যানদের তালিকায় চলে গিয়েছেন, বিশেষ করে পাকিস্তানের হয়ে। কিন্তু সেই Babar Azam যখন মাঠে সেঞ্চুরি দেখা পায় না, তাকে অনেক আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যেতে হয়। এটা হচ্ছে জবাবদিহিতা এবং দায়বদ্ধতা। সেই ব্যাপারটা Babar Azam খুব কড়াকড়িভাবেই মেনে চলেছেন এবং 84তম ইনিংসে তার প্রিয় ফরম্যাট ওডিআইতে সেঞ্চুরি তুলে নিলেন।
একটা মজার ব্যাপার হচ্ছে, বিরাট কোহলি যখন Century খরার মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন তিনিও তার 84তম ইনিংসে Century দেখা পেয়েছিলেন। সেই হিসেবে বলা যায় 84তম ইনিংসটি একটি লাকি ইনিংস। তো দেখা যাক তৃতীয় কোনো ক্রিকেটারের ক্ষেত্রে এটা ঘটে কিনা, সেটা একটা দেখার বিষয়। তো Babar Azam তার সর্বশেষ সেঞ্চুরিটি পেয়েছিলেন 2023 সালের 30 আগস্ট নেপালের বিপক্ষে এশিয়া কাপে, এবং তারপর এই গতকাল তিনি Century পেলেন শ্রীলঙ্কার বিপক্ষে, যেটা কিনা 119 বলে 102 রানের দুর্দান্ত একটি ইনিংস এবং Babar আজমের কামব্যাক করার একটা মুহূর্ত। ধন্যবাদ সবাইকে।